জীবন চলার পথে চোখের পানি আসবে, কেউ যেন এটা মুছে দেক সে আশা করবেন না। কারণ আজকাল মানুষের একটা এই চোখের পানি মুছে দেওয়ার ভিতরেও কেমন জানি কিঞ্চিত একটু অনেক মানুষের স্বার্থ। যেখানে স্বার্থ থাকে সেখানে কখনো মহাব্বত থাকতে পারে? তো কখনো যদি চোখের পানি চলেও আসে দুনিয়ার কোনো কারণে, বুদ্ধিমানের মতো একটা কাজ করবেন, জায়নামাজটা বিছিয়ে সিজদায় পড়ে যাবেন। দুনিয়ার মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দুনিয়া থেকে দূরে রাখার জন্য, কিন্তু আপনি যদি সৌভাগ্যবান হন, ওই কষ্টটাকে কষ্ট হিসেবে নিয়ে, অন্তরের সে ব্যথাটাকে চোখের পানি হিসেবে নিয়ে রবের দরবারে সিজদায় পড়ে যাবেন। সে আপনাকে দুনিয়া থেকে আলাদা করতে চাইছে, দুনিয়ার চোখে ফেল করাতে চাইছে, কিন্তু আপনার এই বুদ্ধিমানের ধৈর্যশীলের কাজ, আপনার সিজদায় পড়ে যাওয়া আপনাকে রবের রহমতের এমন কাছে নিয়ে যাবে। সে আপনাকে ছোট্ট দুনিয়া থেকে মাহরুম করতে চেয়েছে, ওদিকে আপনার রব আপনার চোখের পানি দেখে খুশি হয়ে আপনাকে জান্নাতও দিয়ে দিতে পারে। সেজন্য মনে রাখবেন, রবের বান্দা কখনো লসে নাই। তারা কাঁটা ফুটলেও লাভ, গালি শুনলেও লাভ, বদনাম শুনলেও লাভ, অত্যাচারের শিকার হলেও লাভ। কারণ বুদ্ধিমানরা বলে, দুনিয়া তো চোখের পলকে একদিন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, একদিন তো এমনি শেষ হবে, অমনেও শেষ হবে, জান্নাত তো শেষ হবে না, জান্নাত তো শেষ হবে না। আল্লাহ, দুনিয়া দরকার নাই, জান্নাতে আমাকে ঘর দিও, তারাই সফল হয়ে যায়। সুবহান। মানুষকে হাজার দিলেও খুশি হয় না, যতক্ষণ দেয় ততক্ষণ ভালো, দিতে না পারলে এর চাইতে খারাপ আর কেউ। আর রব এত দয়াবান, বান্দার একটা সিজদা দেখলেও খুশি হয়ে যায়। বান্দা একবার রব বলে, আল্লাহ বলে ডাকলেও খুশি হয়ে যায়। গাফফার বলে ডাকলে, রহমান বলে ডাকলে, খুশি করতে জানলে, খুশি হলে সারা জীবনের গুনাহও মাফ করে দেয়। সুবহান। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াকে খুশি করার পিছনে সময় দেয় না, দুনিয়ার সৃষ্টিকর্তাকে খুশি করার পিছনে সময় দেয়। জীবন চলার পথে এমন কারোর সাথে দিলকে এমনভাবে লাগাবেন না যে সে চলে গেলে আপনাকে থমকে যেতে হয়। সে চলে গেলে আপনার জীবনের 24টা ঘন্টার রুটিন পাল্টায় যাবে। এমন কারোর সাথে দিল লাগানো যাবে না, কারণ আজকে যে ভালো, কালকে সে খারাপ হতেই পারে। পরিষ্কার আকাশ মেঘলা হতে কতক্ষণ? আজকে দিনের বেলা ছিল একরকম আবহাওয়া, রাতের বেলায় হঠাৎ করে ঠান্ডা বেড়ে গেছে। পৃথিবীর প্রত্যেকটা কিছুই এরকম। আপনি যদি মনে করেন মানুষটা চেঞ্জ হয়েছে, এখানে আফসোস করার কিছু নাই, মানুষ যেহেতু চেঞ্জ হবেই। ছোটবেলার চেহারা কি এখন আছে? একটু জোরে বলেন। ক্লাস 9-10-এর বুঝ কি ইন্টারে গেলে আছে? মানুষ যত বয়স্ক হয় তত তাদের অভিজ্ঞতা বাড়ে, চেঞ্জ হয়। চেঞ্জ হওয়াটাই মানুষের ফিতরত। কখনো কোনো মানুষকে একরকম আশা করবেন না। সামনের জনও পরিবর্তনশীল, আপনিও পরিবর্তনশীল। আর যদি আপনি চান পরিবর্তন ছাড়া একদম রিয়েল লাভটা আপনি পেতে থাকেন, তাহলে চোখ বন্ধ করে বান্দা হিসেবে রবের সাথে সম্পর্ক করুন, উম্মত হিসেবে নবী রহমাতুল্লিল আলামিনের মহাব্বতের সাগরে ডুব দেন। সুবহান। এই মহাব্বতের কোনো লস, কমতি বলে কোনো শব্দ, প্রতারণা বলে কোনো শব্দ, অশান্তি বলে কোনো শব্দ। সেজন্য জীবন চলার পথে কারো হাত ধরেও হাঁটার দরকার নাই, কেউ আপনার হাত ধরে হাঁটুক, সে আশা করার দরকার নেই। আপনি শুধু দেখবে সবাই আপনি একা চলছেন। কেউ যদি জিজ্ঞেস করে, "তুই একা কেন, একা বাঁচস কেন?" আপনি বলবেন, "আমি একা কই? সর্বদা তো আমার রবের রহমত আমার মাথার উপরেই আছে। তুই না দেখছিস ভাই আমি একা, আমি আসলে একা না তো, আমার রব আমাকে কখনো একা ছাড়েই নাই। যেই টাইমে আমার পৃথিবীর ভালোবাসার মানুষ আমার খেয়াল রাখতে পারে নাই, সবাই ঘুমিয়ে গিয়েছে, ওই ঘুমের জগতও আমার রব আমাকে প্রতি সেকেন্ডে নজর রেখেছে, খেয়াল রেখেছে, ভালোবেসেছে। সুবহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাইয়েরা, এই পৃথিবীতে আপনি যতদিন বাঁচবেন, আপনি হাজার চেষ্টা করলেও দুঃখ কষ্ট থেকে পালাতে চাইলেও পারবেন না। আপনাকে দুঃখ কষ্টের ভিতর দিয়ে যেতে হবে, কারণ এটা দুনিয়া, এটা জান্নাত নয়। এখানে মহাসুখ, চিরস্থায়ী সুখ বলতে কোনো শব্দ এখানে আপনি শুধু অভিনয় করে যাবেন, দুনিয়ার সাথে তাল মিলিয়ে, রবের উপর ভরসা রেখে, ধৈর্য ধরে, নবীর প্রেম নিয়ে। কঠিন রাস্তাও আপনার জন্য খুলে দিবেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। কখনো মন খারাপ করা যাবে? যা হওয়ার হয়ে গেছে।